ভাই, যা ভাবছিলাম তাই হইল, যা ভাবছিলাম তাই হইল। আজরাইলটা তো পাঠাই দিছে, আজরাইলটা পাঠাই দিছে ওই ভূমধ্য সাগরে। আর ভূমধ্য সাগরে কোন দেশের সাথে আমেরিকায় ঝামেলা চলতেছে বুঝতেই তো পারছেন, ওই ইরানের কথা বলতেছে, পাঠাই দিছে আজরাইল। কিছুদিন আগে যখন ডোনাল্ড ট্রাম্প ওই যে লাগালাগি করলো না ইয়ের সাথে গিয়ে, ভেনেজুয়েলার সাথে, তখন আমেরিকার যে রণতরী, ইংলিশে বলে কি এয়ারক্রাফট ক্যারিয়ার নাকি, আচ্ছা আমি তো আবার একটু ইংলিশ কম বুঝি, ওই ভুল হলে ঠিক করে দিয়েন। তো আমেরিকায় যে কতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল, তো কয়েকটা তো সবসময় ওই চীনের দক্ষিণ সাগরের ওদিক দিয়ে ঘোরাঘুরি করে, আর বাকি যে কয়টা আছে কয়েকটা থাকে আমেরিকার ভিতরে, আর বাকিগুলো পাঠাইছিল এই কিছুদিন আগে ওই ভেনিজুয়েলার আশেপাশে। কারণ যেভাবে মাদুরোকে আর ট্রাম্প তুলে নিয়েছে বাড়ি থেকে, খোদায় না করুক, খোদায় না করুক, যদি কোনো একটা ঝামেলা করে ফেলায় ভেনিজুয়েলা, বলা তো যায় না ভাই, ওদের কাছে তো মাল আছে, ওদের কাছে তো এক সে এক রাশিয়ান মাল, ভেনিজুয়েলার কাছে এক সে এক রাশিয়ান মাল, তো বিপদে তো পড়তে পারতো, বিপদের হাত পাও নাই। এই কারণে যে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো ছিল, রণতরী যেগুলো ছিল, তো সেগুলো ওই ইসের আশেপাশে ভেনিজুয়েলার এবং ক্যারিবিয়ান সির আশেপাশে ঘোরাঘুরি করছিল। তো যে কারণে ওই মধ্যপ্রাচ্যে কিন্তু তখন একটা শূন্যতা তৈরি হয়। মধ্যপ্রাচ্যে আমেরিকার কোনো রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার ওই মুহূর্তে ছিল না, কারণ সবগুলো হলো এনগেজ হলো বিভিন্ন জায়গাতে। বেশিরভাগ এনগেজ ছিল হলো আপনার ওই যে ক্যারিবিয়ান সিতে ভেনিজুয়েলার কাহিনী নিয়ে। তো এখন এটা তো একটা সমস্যা, কারণ তাকে তো ব্যালেন্স রাখতে হবে আমেরিকাকে। তারপর আবার ইরানের সাথে ঝামেলা। আপনারা একটা জিনিস জানেন কিনা জানি না, এই বর্তমান পৃথিবীতে যুদ্ধে সেই জিতবে যার কাছে এই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। তো যে কারণে আমেরিকার কাছে যেহেতু অনেকগুলো অনেকগুলো এই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, রণতরী আছে, তো স্বাভাবিকভাবে দুনিয়ার সব দেশ কম বেশি আমেরিকাকে একটু সালাম দেওয়া চলে যে বস আছে, আপনার কাছে মাল আছে। তো এখন এদের মধ্যে একটা মাল, ভাই এই মাল সেই মাল না, আব্রাহাম লিঙ্কন, দেখে আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে ভাই, এটা দেখতেই তো আজরাইলটার মতো লাগে। আব্রাহাম লিঙ্কন বিশাল বড় রণতরী, এয়ারক্রাফট ক্যারিয়ার বিশাল বড়। এটা ছিল চীন সাগরে, সাউথ চীন সাগরে। এখন লগে লগে ট্রাম্প ফোন লাগাইছে, হায় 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 হায়, এটা কি? মধ্যপ্রাচ্যে দেখি কোনো আমাদের মাল নাই, মধ্যপ্রাচ্যেতে মাল নাই, মধ্যপ্রাচ্যেতে এই মাল লাগবে। সব মাল তো কি ক্যারিবিয়ান সিতে আর হইলো চায়না সাউথ সিতে আর আমেরিকার আশেপাশে দুই চারটা আছে, ইউরোপে কোনো ওই মাল নাই। এই যে আজরাইলের কথা বলতেছে আব্রাহাম লিঙ্কন যে রণতরী, ওইটা ইউরোপে মানে আশেপাশে কোনো রণতরী নেই বর্তমানে আমেরিকা। তো তাড়াতাড়ি খবর দিয়েছে যে আব্রাহাম লিঙ্কনকে পাঠাও, কোনো কথা নাই, আব্রাহাম লিঙ্কনকে 24 ঘন্টার ভিতরে পাঠাও, যে বলা সেই কাজ। এখন আব্রাহাম লিঙ্কন দক্ষিণ সাগর থেকে রওনা হয়ে এই আজরাইল যেতেছে কোথায়? এই আজরাইল যাইতেছে এখন ভূমধ্য সাগরে। কিছুক্ষণ আগে যে আজরাইলের কথা বললাম না আমি, এই যে দেখেন সেই আজরাইল, আজরাইল আব্রাহাম লিঙ্কন, আমেরিকার একটা রণতরী। ওই যে দেখেন নিউজে কি লিখছে, মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র।
ইরানের সঙ্গে নতুন করে উত্তেজনা এবং সম্ভাব্য হামলার আশঙ্কার মধ্যেই মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে ভেনেজুয়েলা সরকারের উপর চাপ সৃষ্টির লক্ষ্যে পেন্টাগন তাদের প্রায় সব যুদ্ধজাহাজ ও রণতরী ক্যারিবিয়ান অঞ্চলে সরিয়ে নিয়েছিল। ফলে সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্য এবং ইউরোপে যুক্তরাষ্ট্রের কোনো উল্লেখযোগ্য বিমানবাহী রণতরী মোতায়েন ছিল না। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ নেশনের প্রতিবেদন অনুযায়ী মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় দক্ষিণ চীন সাগরে অবস্থানরত ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর স্ট্রাইক গ্রুপকে অবিলম্বে মধ্যপ্রাচ্যে সরে আসার নির্দেশ। তো অর্থাৎ যখন নাকি এই আব্রাহাম লিঙ্কনকে নির্দেশ দিয়েছে যে ভাতিজা আয়া পড়ো সাউথ চীন সাগর, ওখানে কি করো তুমি, ওখানে তো তোমার কোনো কাম নাই, ওইখানে তো তোমার কোনো কাম নাই, তুমি আইসা পড়ো, ভেজাল তো এখন মিডল ইস্টে, ভেজাল তো এখন মিডল ইস্টে, এখন তো ভাতিজারা ডেকে নিয়েছে। তো ভাই ভাতিজারে ডেকে নেওয়ার অর্থ হলো লক্ষণ ভালো না, ভাতিজারেকে ডেকে নেওয়ার লক্ষণ ভালো না। তবে যদিও ডোনাল্ড ট্রাম্প বলছে যে আপাতত ইরানে তার অ্যাটাক করার কোনো চিন্তাভাবনা নাই, এ কারণ হলো ইরানে যে ইয়েরা আন্দোলনকারী আটক আছে না 10,600-র মতো, ওই যে আজকে সকালে যে ভিডিওতে আমি বললাম, তারপরে ওই যে ইরফান সোলেমানি ও তার ব্যাপারটা, তো এই ইরফান সোলেমানিকে তো শেষ পর্যন্ত ইরান ফাঁসি টাসি দেয়নি, মনে তাকে ছেড়ে দিবে। তো এই শর্তে বুঝছেন, এইসব মানবিক শর্তে ইরানের সাথে আমেরিকা মোটামুটি একটা শর্তে আসছে যে না আপাতত মারপিটের ভিতরে যাচ্ছে না। কিন্তু তারপরে ভাই বিপদের হাত পাও নাই, এখন আমেরিকা নানান কারণে তার নিজের নিরাপত্তার জন্য প্লাস তার উপস্থিতি প্রমাণ করার জন্য, একটা ইনফ্লুয়েন্স রাখার জন্য এই ধরনের যে বড় বড় মাল, ওই যে আব্রাহাম লিঙ্কন যেটা যাইতেছে সাউথ চীন সাগর থেকে অলরেডি রওনা হয়ে গেছে, তো স্বাভাবিকভাবে আমেরিকা তার ইনফ্লুয়েন্স রাখার জন্য ওই অঞ্চলগুলোতে তো এই ধরনের মাল দিয়ে টহল দিবে আর কি, বুঝছেন, এইসব মাল নিয়ে আশেপাশে টহল দিবে। তো ঘাবড়ানোর কোনো কারণ নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, দুইটা দিন ধৈর্য ধরেন, সবই আপনারা জানতে পারবেন। তবে দোয়া করেন এবং আপনারা চেষ্টা করবেন এই আজরাইলের আশেপাশে থেকে একটু দূরে থাকার জন্য, বুঝছেন, আজরাইলের হাত থেকে যত দূরে দেখা যায় ততই ভালো।